নমস্কার, আপনারা দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। বিকেল সাড়ে চারটে মানে সময় জেলা সদরের, আর জেলা সদর মানে জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবর। আজকে শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন, আর সেই আন্দোলনের আঁচ পড়ছে বাণিজ্য ক্ষেত্রেও। আমদানি রপ্তানি পরিষেবা বন্ধ হয়ে গেছে দু দেশের মধ্যে। সার সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে ট্রাক সীমান্ত লাগোয়া এলাকায়, আর অন্যদিকে বাংলাদেশে ভারতের যে সমস্ত পড়ুয়ারা রয়েছে আশঙ্কায় তারাও ফিরে আসছে। সব মিলিয়ে গোটা পরিস্থিতিটাই উদ্বেগ তৈরি করছে। দেখুন,
সংরক্ষণ বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ বাংলাদেশ। সংঘর্ষে মৃত শতাধিক, গোটা দেশে স্তব্ধ রেল পরিষেবা, জারি হয়েছে কারফিউ, রাজপথে নেমেছে সেনা। বাংলাদেশের অশান্তির প্রভাব পড়েছে আমদানি রপ্তানিতে। পেট্রাপোল বন্দরে সকালের পর বন্ধ আমদানি রপ্তানি।
এই সীমান্ত এশিয়া মহাদেশের বৃহত্তম সীমান্ত স্থলবন্দর হিসেবে পরিচিত। দেখা দেখাবো পর পর গাড়িগুলো সীমান্তে দাঁড়িয়ে রয়েছেন, একদিকে বাংলাদেশ অন্যদিকে ভারত, অর্থাৎ দুই দিকেই পরপর গাড়িগুলো এভাবে সীমান্তে রয়েছেন। আমদানি রপ্তানি পরিষেবা পুরোপুরিভাবে বন্ধ করা রয়েছে। যত সময় না পর্যন্ত বাংলাদেশ শান্ত হচ্ছে তত সময় পর্যন্ত কোনো রকমভাবে কোনো গাড়ি অর্থাৎ পারাপার হবে না, এমনটাই জানা গিয়েছে সরকারিভাবে।
সকাল থেকে এই এগারোটা অবধি কিছু সামান্য কিছু গাড়ি গেছে, তারপর থেকেই ঝামেলাটা শুরু হয়েছে। তারপর ওখান থেকে আটকে দিয়েছে, তারপর ওখান থেকে হ্যাঁ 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 দুটোই বন্ধ করে দিয়েছে।
একই ছবি ঘোজাডাঙ্গাতেও। সীমান্তে দাঁড়িয়ে সবজি ভর্তি সারি সারি ট্রাক। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকায় কাঁচা সবজি নষ্টের আশঙ্কা, লেনদেন বন্ধ থাকায় সমস্যায় ব্যবসায়ীরা।
বাংলাদেশে তো ঝামেলা হচ্ছে, আমরা এই গাড়িগুলো নিয়ে দাঁড়িয়ে আছি, কাঁচামালের গাড়ি। আমাদের গাড়ি একটা একটা গাড়ি আশি হাজার নব্বই হাজার করে কিস্তি আছে। গাড়িতে পেঁয়াজ আছে, আপনার লঙ্কা আছে, কাঁচামাল গাড়ি আর কি, সবজি।
ওদের নেট পরিষেবা বন্ধর কারণে ওদের সার্ভার বন্ধ। সার্ভার বন্ধ থাকলে কোনো গাড়ি ক্লিয়ারেন্স হবে না, গাড়ি ওইভাবে বসে থাকবে। ওই জন্য গাড়ি এখন যাচ্ছে না, এক্সপোর্ট বন্ধ আছে, বাংলাদেশ থেকে নিতে পারছে না।
অগ্নিগর্ভ বাংলাদেশ, এই পরিস্থিতিতে দেশে ফিরছেন ভারতীয় ছাত্রছাত্রীরা। পশ্চিমবঙ্গ, কেরল, তামিলনাড়ু, কাশ্মীর সহ একাধিক রাজ্যের ছাত্রছাত্রীরা সস্তায় ডাক্তারি পড়তে বাংলাদেশ যান। তারাই ফিরছেন দেশে। গেদেতে দেখা গেল সেই ছবি।
সিচুয়েশনটা একদম ভালো না বাংলাদেশের, ঢাকায় তো একদমই ভালো না সিচুয়েশন। ফায়ারিং হচ্ছে ওখানে, আগুন লাগাচ্ছে, ফায়ারিং হচ্ছে।
আর ওখানে কি মনে হচ্ছিল কালকে?
ওখানে মানে মনে হচ্ছিল কখন কি হয়ে যাবে কিছু বুঝতে পারছি না, খুব হেল্পলেস লাগছিল, ইনসিকিওর লাগছিল, খাবার পাচ্ছিলাম না আমরা ঠিক করে, জাস্ট বেরোতে চাইছিলাম ওখান থেকে।
বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য শনিবার সকালে কোচবিহারের চ্যাংরাবান্ধা চেকপোস্ট দিয়ে ভারতে ফিরে আসেন ছাত্ররা। তাদের মধ্যে রয়েছেন ভারত, নেপাল, বিভিন্ন দেশের ছাত্র। পলাশ মণ্ডল, টিটপ বিশ্বাস, অর্ণব মৈত্র ও কিংশুক দত্তের রিপোর্ট, republic bangla.
পালিয়ে যাওয়ার সমস্ত পরিকল্পনাই ব্যর্থ। মাস্ক পরে থাকায় কাল হলো জামাল উদ্দিনের। তিন দিন গা ঢাকা দেওয়ার পর শুক্রবার রাতে পুলিশের জালে ধরা পড়ে জামাল উদ্দিন। পালানোর পর থেকেই ডেরা বদল করতে থাকে বারবার, এমনকি মোবাইলের নম্বরও পাল্টে ফেলে। ঘুটিয়ারি শরীফ, বিধাননগর, সোনারপুর, ডানকুনিতে গা ঢাকা দিয়েছিল, তবে কোনোভাবেই শেষ রক্ষা হলো না। সালিশি সভা চালানো থেকে জমি দখল, একের পর এক বিস্ফোরক অভিযোগ, মিলছিল না খোঁজ। অবশেষে শুক্রবার রাতে পাকড়াও হয় সোনারপুরের জামাল উদ্দিন। শনিবার জামাল উদ্দিনকে তোলা হয় বারুইপুর আদালতে। দুপুর পৌনে বারোটা নাগাদ সোনারপুর থানা থেকে বের করে নিয়ে যাওয়া হলো বারুইপুর মহকুমা আদালতে। তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে বলে অভিযোগ জামাল উদ্দিনের।
অভিযোগ রয়েছে। যারা এটা করেছে তারা তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছি। যারা বাইট দিয়েছিল তাদের বিরুদ্ধে সিক্সটি টু অবলিক চব্বিশ হাইকোর্টে মামলা করেছি। সরকারি জায়গার উপর তারা সবাই বাড়ি করে বসে আছে, তার প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে ফাঁসানো হয়েছে। এটা ঠিক আছে?
জামালউদ্দিন সর্দারকে ইতিমধ্যেই নিয়ে আসা হলো বারুইপুর মহকুমা আদালতে। আগে আমরা দেখেছি যে সোনারপুরের সাঙ্গুরে তার যে বিশাল প্রাসাদোপম বাড়ি, সেই বাড়ি ঘিরে একাধিক কিন্তু রহস্য দানা বেঁধেছে এবং একই সঙ্গে যে মহিলার ওপর নির্যাতন করা হয়েছিল, যিনি নির্যাতিতা হয়েছিলেন, তিনি তিনি যেমনটা জানিয়েছিলেন যে বাড়ির ভিতরেই শিকল বেঁধে মহিলাদের ওপর অত্যাচার করা হতো, কিন্তু সেই সমস্ত অভিযোগ কার্যত অস্বীকার করলেন জামালউদ্দিন সর্দার।
আপনি কি সালিশি সভা বসাতেন? এটা সম্পূর্ণ চক্রান্ত করে আমাকে ফাঁসানো হয়েছে, সম্পূর্ণ চক্রান্ত। মহিলাও তো অভিযোগ করছে সবই নষ্ট করে সম্পূর্ণ চক্রান্ত।
জামাল উদ্দিনের মুখে সমীর নস্করের নাম। সমীর নস্কর নামে সোনারপুরের এক বাসিন্দা চক্রান্ত করে তাকে ফাঁসিয়েছে বলে অভিযোগ জামালের।
জামাল সর্দার বলছে আমি নাকি মিথ্যে কেসে ফাঁসিয়েছি, ওর বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। এইগুলো আমি প্রতিবাদ করেছি, এইগুলো প্রশাসনের কাছে তুলে ধরেছি। এইসব করে আজকের বেকার একটা জামাল সাইকেল চুরি করতে করতে আজকের কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এইসব অভিযোগ তো করবে, প্রশাসন এগুলো তদন্ত করে দেখুক।
ধরা পড়ে শাহজাহানের মতোই মুখে চক্রান্তের তত্ত্ব জামাল উদ্দিনের। একের পর এক কুকীর্তি, এভাবে পিঠ বাঁচাতে পারবেন জামাল উদ্দিন? বরুণ হালদার ও এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla. চলুন এবার একটু পশ্চিম মেদিনীপুর জেলার দিকে নজর রাখি। তিন বছর ধরে ভাঙাচোরা সেতু দিয়েই প্রাণ হাতে করে যাতায়াত করছেন চন্দ্রকোনার বাসিন্দারা। আর তার ফলে কি হচ্ছে, প্রায় ঘটছে দুর্ঘটনা। বছরের পর বছর এইভাবেই পড়ে রয়েছে কাঠের সেতু। কেন সেতু সংস্কারে গাফিলতি প্রশাসনের?
সেতুর অবস্থা দেখেছেন? না না, এটা কোনো সাঁকো নয়, বরং লোহার পিলার দিয়ে তৈরি কাঠের সেতু। এই সেতু দিয়েই যাতায়াত করেন চন্দ্রকোনা এক ও দু নম্বর ব্লকের হাজার হাজার মানুষ। কিন্তু এই সেতুর আর কিছুই অবশিষ্ট নেই। মরচে পড়েছে লোহার পিলারে, ভেঙে গিয়েছে কাঠের পাটাতন, ভেঙেছে লোহার রেলিংও। চরম সমস্যায় গ্রামবাসীরা।
এই পোল দিকে আজ তিন বছর প্রায় পোলটা অকেজো হয়ে পড়ে আছে। ওইদিকে যাতায়াত করলে প্রচুর রিস্ক, দুজনের পা ভেঙে গেছে, কারো কোমর ভেঙে গেছে, এরকম সমস্যায় পড়েছে। আর রিস্ক নিয়ে কেউ ওদিকে যেতে যাচ্ছে না, তাই নিচের দিকে যাচ্ছে। এবারের বন্যায় আশা করি ওই পোল থাকবে না, ভেঙে চলে যাবে।
কঙ্কালসার সেতু দিয়ে যাতায়াতে ভয় পান গ্রামবাসীরা, আর তাই নিচে শুকনো শিলাবতী নদীকে রাস্তা হিসেবে ব্যবহার করছেন বাসিন্দারা। কিন্তু বর্ষা তো এসে গিয়েছে, শিলাবতী নদীতে জল এলে কি হবে? এই ভাবনাই কপালে ভাঁজ ফেলছে এলাকাবাসীর।
বৃষ্টি হলে এটা কী হবে, এ দিয়ে তো আর কেউ তো যেতে পারবে না।
মানে নদীর উপর যেটা যাতায়াত করছে,
যেটা করছে ওটা তো বৃষ্টি হয়ে গেলে যাতায়াত করা যাবে না।
জানানো হয়নি গ্রাম পঞ্চায়েতে বা
গ্রাম পঞ্চায়েতকে সব জানিয়ে কোনো কিছু লাভ হয়নি।
কিছু হয়নি।
না না না।
তিন বছর ধরে সেতু সংস্কারের শুধু ভাবনা চিন্তাই করে যাচ্ছে প্রশাসন।
ওই ব্রিজটি অনেকটাই বড় ব্রিজ। এখন আমাদের আমরা শুনেছি ওই ব্রিজ ব্রিজটার অবস্থা খুব একটা ভালো নেই। আমি বিডিওর সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে কিছু ওতে কাজ করতে হবে এটা ভাবছি।
এই নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
হচ্ছে বলতে বর্তমান যে শাসক দল, এদের যে মানে এমপি বা এমএলএ যখন আসছেন ভোট চাইতে, ভোট মানে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই হাত জোড় করে ওই ভোট প্রতিশ্রুতি ছাড়া কোনো কর্মের কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত হয়নি।
শাসক এবং প্রশাসনের সেতু মেরামতির এই ভাবনা চিন্তা কি আদৌ কোনোদিন বাস্তবায়িত হবে, নাকি এইভাবেই প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হবে চন্দ্রকোনাবাসীকে? Republic Bangla.